Hello everyone, welcome back to our Facebook page and YouTube channel. তো তোমাদের জন্য চলে এসেছে পুজো কালেকশন। শাড়ির সাথে সাথে তোমরা পেয়ে যাচ্ছ কুর্তি, পালাজো, কো অর্ডার সেট। এছাড়াও আমাদের সমৃদ্ধিতে চলছে কম্বো অফার। আচ্ছা, কী কী কালেকশান এলো তোমরা দেখে নাও। জাল কাতান, হ্যান্ডলুম, এছাড়াও বালুচরীর বিভিন্ন কালার অপশান তোমরা পেয়ে যাচ্ছ। এছাড়াও ওপেন বর্ডার, সফট কাতান শাড়ি, এছাড়াও তোমরা পেয়ে যাচ্ছ পাশমিনা সিল্ক, সিঙ্গেল এবং ডবল কালারে। এছাড়াও তোমরা পেয়ে যাচ্ছ linen batik, Bichitra silk, silk handloom and cotton handloom, এছাড়াও জামদানি। পুজো স্পেশাল অফারে জামদানির প্রাইস থাকছে 320 রুপিস। বিভিন্ন কালার অপশান আছে। এছাড়াও তোমরা পেয়ে যাচ্ছ কটন হ্যান্ডলুম, এটার প্রাইস থাকছে 370 রুপিস। যেহেতু এখন চলছে শ্রাবণ মাস, এই লাল সাদা শাড়িগুলো তোমরা বুকিং করে ফেলো। এছাড়াও দুর্গাপুজোর অষ্টমী কিংবা দশমীর জন্য লাল সাদা শাড়িগুলো তোমরা নিতে পারো। এই ময়ূর ডিজাইন, জবা ফুল এবং প্রদীপের ডিজাইনের এই সিল্ক হ্যান্ডলুমগুলো তোমরা পেয়ে যাচ্ছ শুধুমাত্র 300 রুপিসে। বুকিং করার জন্য ঝটাপট করে হোয়াটসঅ্যাপ করো আমাদের এই স্ক্রিনে দেয়া নাম্বারে। এই সিল্ক মেটেরিয়ালের হ্যান্ডলুমগুলো তোমরা পেয়ে যাচ্ছ 550 রুপিসে। আর এই যে গ্যাসপার হ্যান্ডলুমগুলো তোমরা পেয়ে যাচ্ছ 380 রুপিস অফার প্রাইসে। আর এটার বিভিন্ন কালার অ্যাভেলেবেল আছে, blue, sky, black, bottle green, yellow, purple. তোমরা ঝটাপট করে বুকিং করে ফেলো। এছাড়াও এই সিল্ক ম্যাটেরিয়ালের হ্যান্ডলুমগুলো তোমরা পেয়ে যাচ্ছ 380 রুপিসে। এছাড়াও টিস্যু সিল্ক তোমরা পেয়ে যাচ্ছ 350 রুপিসে। এগুলো থাকছে জরির পাড় দেওয়া সফট কোয়ালিটির লিনেন বাটিক। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস অ্যাভেলেবেল আছে এবং বিভিন্ন কালার অপশানে তোমরা এগুলো পেয়ে যাচ্ছ। পিঙ্কের সাথে ব্ল্যাক, ইয়েলোর সাথে রেড, বাটল গ্রিন, এছাড়াও তোমরা হোয়াইট রেডও পেয়ে যাবে। এগুলো তোমরা পেয়ে যাচ্ছ অফার প্রাইস 500 রুপিসে। শাড়ি ছাড়াও আমাদের সমৃদ্ধিতে তোমরা পেয়ে যাচ্ছ co-ord set, pant kurti set, এছাড়াও গ্রাউন্ড, স্কার্ট, টপ, এছাড়াও তোমরা নাইটি কালেকশানও পেয়ে যাচ্ছ, ব্লাউজ কালেকশানও পেয়ে যাবে। ফলো করে রাখো আমাদের পেজ সমৃদ্ধি এবং অনুরক্তা চক্রবর্তী এবং আমাদের ইউটিউব চ্যানেল সমৃদ্ধি। বুকিং করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলো। আমাদের সমৃদ্ধিতে হোলসেলিংয়ের সুব্যবস্থা আছে। তোমরা পুজোর সময় যারা শাড়ি, কুর্তি, চুড়িদার, নাইটি বিক্রি করে ইনকাম করতে চাইছো, আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিও এই স্ক্রিনে দেওয়া নাম্বারেই। আর এই ভিডিওটা বেশি বেশি করে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো আজকের মতো tata. Thank you so much for watching, my all friends and followers.